আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঈদের পরের দিন, আর ঈদের দিন না, ঈদের পরের দিন বেরিয়েছিলাম আমরা সবাই। প্রথমে আপুদের বাসায় গেছি, আমার কাজিনদের বাসায় গেছি, কত বোনদের বাসায় গেছি, হাজবেন্ডের বাসায়। এটা হচ্ছে আমার দেওর আসছিল তারপরের দিন, ওর জন্য ওর জন্য রান্না বান্না করছিলাম, হুটহাট করে প্ল্যান আসছেও ঈদের পর তৃতীয় দিনের দিন বন্ধু নিয়ে, সেটা সামান্য একটি ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর তারপর হচ্ছে এটা হচ্ছে আমার ফুফাতো বোনের বাসায়, মুশিরার বাসায় দাওয়াত ছিল ঈদের চতুর্থ দিন। ও বলছে আপু আমার বাসায় খাওয়া, দেন ওখানে দাওয়াতে ওর বাসায় আমরা গেছি, ভাইয়ারা সব বড় ভাইয়ারা সব গেছিলো। দেন ওখানে কিছু ভিডিও আছে এগুলো আহিল আহিল নিচ্ছি, আমি টের পাইনি। আমার ছেলে বসে বসে ভিডিওটা করতেছে, আমি যখন এডিটিং করতে গেছি দেখছি আহিল ভিডিওটা আহিলের হাতে, আমি নিজেও জানি না সেটা অবশ্যই। আর ছোট বাচ্চা একটু লড়াচড়া করতেছে ভিডিওটি, আমি দেখে অবশ্যই হাসতেছি এটা দেখে। ওর তোলা ভিডিও আমার পিচ্চি আহিলের, সেটা আমি অনেক দিন পর দিচ্ছি ঈদের ব্লগটি, কারণ আমার অনেক ব্লগ এখনও জমা আছে, তার জন্য আমি আস্তে আস্তে একটা একটা বাই মানে দিচ্ছি। দেখছেন আমার ছেলের কাণ্ড, ও তুলতেছে এগুলো। তারপর হচ্ছে এটা ওর ওর ছোট্ট ফ্যামিলি, আমার কাজিনের হাজব্যান্ড ওয়াইফের, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর ফ্যামিলি। আমার খুব ভালো লাগে ওদের বাসায় গেলে, একদম মনটা কেমন যেন ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগে ওর বাসায় গেলে।
হুম, এটা হচ্ছে মাসুম আন্টিদের বাসা দেখা যাচ্ছে, দেখছো?
পাশে এটা হচ্ছে আমার খালাতো বোনের বাসা, ওরা অবশ্য নাসিরাবাদে থাকে, এটা হচ্ছে ওদের এখানে একটা বাড়ি।
ওই যে এটা মুশির আন্টিদের বাসা, আসছি বোনের বাসায়।
আর দেন আমার ছেলের, এটা হচ্ছে আমার ছেলে আহিল, ও ও বলতেছিল তুলতে, ওকে তুললাম। আমরা এখানে অনেক মজা করছি, ফান করছি। আস্তে আস্তে রাত একটা বেজে গেছে, ভালো লাগছে, সবাই ছিল। দেন আমার চ্যানেলটি এখন যারা নতুন দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন অ্যান্ড শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন ভুল ত্রুটি হয়ে থাকলে। অ্যান্ড এটা হচ্ছে আমার বোনের বার্থডে ছিল চোদ্দো তারিখ, চোদ্দো পয়লা বৈশাখে। তো মুশিরার বাসায় যাওয়ার আগেই আমার একটা ছোটো ভাই নিয়ে নিয়ে আসছে জিশান, আমার একে সারপ্রাইজ দিতে, ও এখানে আসে জানে, ওর জন্য কেক নিয়ে আসছিল। দেন তারপর দিন আমাদের অ্যাজ ইউজুয়াল রান্নাবান্না আর ফুল ব্লগ দিলাম রান্নাবান্না, গান ছাড়া তো দেখবেন সবাই সচরাচর পারেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি আমার আজকে। যাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভুল যদি হয়ে থাকে আমাকে কমেন্ট বক্স বক্সে জানাবেন, আমার কোন দিক দিয়ে কী ভুল হচ্ছে সেটা আমাকে শুধরানোর চেষ্টা করবেন। অ্যান্ড এটা হচ্ছে গরুর মাংস কষা হাতে মাখা করতেছি। দেন আমি আর রেসিপিটা শেয়ার করে নিই, সো এটা হাতে মেখেই দিয়ে দিলাম সো শর্টকাটের জন্য। তো আজকে আর কথা না বাড়াইলাম, ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ব্লগে আবার আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন, টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।